জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। ভক্তগণ, আমরা সকলেই জানি শ্রীরামের নাম জপ করলে আমাদের জীবনে এক পরম সুখ এবং পরম শান্তি নেমে আসে। যে সকল দুর্দশা, দুঃখ এবং আর্থিক কষ্ট লেগেছিল তাও কিন্তু শ্রীরামের কৃপায় দূর হয়ে যাবে। এবং ভক্তগণ, যদি আপনি শ্রী হনুমানের ভক্ত হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম আপনাকে শ্রীরামকে প্রসন্ন করতে হবে, কারণ হনুমানজি সর্বক্ষণ শ্রীরামে মগ্ন হয়ে থাকেন। যেখানে শ্রীরামের নাম নেওয়া হয় অথবা শ্রীরামের মন্ত্র উচ্চারণ করা হয়, শ্রীরামের আরাধনা করা হয়, সেই স্থানেই হনুমানজি বিরাজ করেন। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, Mayabi Bhubon চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভক্তগণ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ যে মন্ত্রটি বলবো এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত ক্ষমতাবান। যদি আপনি বিশ্বাস ভক্তি ভরে মন্ত্রটি শ্রবণ করতে পারেন তবেই এর চমৎকারী উপকার আপনারা পেয়ে যাবেন। তাই চলুন আজ ভক্তি ভরে এবং বিশ্বাস ভরে শ্রবণ করা যাক এই শক্তিশালী শ্রীরামের মন্ত্র। জয় শ্রীরাম, জয় হনুমান। ওম দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। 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 ওম দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ।
ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয়া ধীমহি নো রাম প্রচোদয়াৎ। ॐ দশরথয়ে বিদ্মহে সীতাবল্লভয় ধীমহি তন্নো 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 রাম প্রচোদয়াৎ।